এবার চাপ দিবেন। এই কেমন লাগতেছে বাদিস? তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ পেজ, কি অবস্থা সবার? আপনারা সবাই অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আমরা আজকে কি করতে যাইতেছি। যদিও না বুঝেন, তো আমরা আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে বুঝাইতেছি কিভাবে কি করবেন। তো একটা মানে এটা আপনার জন্য না, আপনার যে শয়তান বন্ধু আছে সেই বন্ধুকে কিভাবে চমকাই দিবেন আর কি, ভয় খাওয়াই দিবেন, তার ট্রিক্স আমরা আপনাকে দিব। সেটা হলো প্রথমে একটা পেন লাগবে, মানে কলম, মার্কার কলম, যেটা একবারে ইনটেক মার্কার কলম, কালো, সাদাটা চলবে না, কালো কলম কালারটা লাগবে। আর দ্বিতীয় হলো একটা ফোন, এই ফোন লাগবে যেটার ফ্ল্যাশ আছে। ওকে, তো তুমি এদিকে আসো। আমার ভাইস্তেকে ডেকে নিলাম।
হ্যাঁ গাইস, কেমন আছেন আপনারা?
ভাস্তের, হ্যাঁ, এই হলো আমার ভাইস্তে, এটা হলো ভাইস্তে। ভয় খাবে না বুঝছো, যা হবে অত কিছু হবে না, হালকা জাস্ট আমরা আমাদের বন্ধুদের দেখানোর জন্য যেটা করতেছি।
জি ঠিক আছে।
তো প্রথমে তোমার হাতটা দাও, এই যে হাতে এদিকে দেখো, এই যে এখানে দেখেন, এইভাবে একটু কালো করে বড় করে দাগ দিয়ে নিবেন। দাঁড়ান দেখাচ্ছি, দাগটা আগে করে নি। দেখছেন এটা অনেকটা কিন্তু কালো হয়ে গেছে, দেখা যাচ্ছে? তো এখন করা কি জানেন, এখন করবেন সেটা হলো এই যে ফোনটা আছে, এটা ক্যামেরা অন করে নেবেন। ক্যামেরা অন করে নেওয়ার পরে ফ্ল্যাশটা অন করে নেবেন, যাতে ফ্ল্যাশটা ওই ছবি তোলার সময় ফ্ল্যাশটা যেন লাগে, ঠিক আছে? দাঁড়ান, এই যে এখানে জায়গা মতো লাগাই ধরবেন, ধরার পরে এবার চাপ দিবেন। এই কেমন লাগতেছে বাদিস? আরে ভয় পায় না, ভয় পায় না, সমস্যা নাই, শর্ট কথা, হ্যাঁ, এটা একটু হালকা করবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
শর্ট করতেছে, শর্ট করতেছে।
তো গাইজ দেখতে পারলেন,
তো গাইস আমার কিন্তু আসলে শর্ট লাগছে। হুম হুম।
তো চুপ করো। তো গাইজ দেখলেন তো এখানে কিভাবে লাগলো শর্ট। এটা হলো সাধারণ একটা সায়েন্টিফিক লজিক। যাই হোক, সেটা হলো হোয়াইট কালার যেটা আছে সেটাতে আলো কিন্তু ছড়ায় যায়, সেটা রিফ্লেক্ট করে না। আর কালো কালার যেটা আছে সেটা হলো কালো ইয়াটাকে একবারে চুষে নেয়, এই কারণে শর্ট লাগে, বুঝছেন? তো যাই হোক, আপনার যে শয়তান বন্ধুগুলো আছে সেগুলাকে এভাবে ট্রাই করবেন, বুঝছেন? খুব ভালো ট্রিক্স। তবে আপনি নিজে করবেন না, এটা আপনার বন্ধু যেগুলো আছে শয়তান, যাদেরকে আপনি একটু চমকাই দিতে চান তাদের জন্য এটা। তো গাইস আমাদের এই ছোট ভিডিওটা আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর ফেসবুক থেকে দেখলে MR. BD মিস্টার স্বপন নামে চ্যানেল ইয়াস পেজ আছে, সেখানে গিয়ে ফলো করবেন অবশ্যই। ধন্যবাদ।